নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আবারও আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো দিয়ে সম্পূর্ণ নতুন ধরনের একটা নিরামিষ রেসিপি। তো এই রেসিপির জন্য আমি একটা বাটিতে এক টেবিল স্পুন আদার পেস্ট, ছোটো চামচের এক চামচ হলদি পাউডার, দু চামচ জিরের পাউডার, এক চামচ রেড চিলি পাউডার, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর তিন থেকে চার টেবিল স্পুন জল দিয়ে একটা চামচ দিয়ে এটার একটা এরকম মিক্স করে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। বন্ধুরা, পাউডার মশলায় গুঁড়ো মশলার মধ্যে যদি জল দিয়ে কিছুক্ষণ রাখা হয় না, তাহলে বাটা মশলার মতনই টেস্ট এসে যায়। এবার কড়াইতে দু টেবিল স্পুন সর্ষের তেল গরম হয়ে গেলেই দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরা আর হাফ চামচ মেথি দানা, হাফ চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর ছোটো চামচের এক চামচ হিং। জিরাটা একটু ফ্রাই করে নেব। একটু ফ্রাই হয়ে এলেই এবার দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা কুমড়ো। বন্ধুরা, আপনারা আলু যদি এই সবজিতে দেন তাহলে না আলুটাকে লাল লাল করে আগে ভেজে নেবেন, তবে টেস্ট খুব সুন্দর হবে। এবার দু থেকে তিন মিনিট নাড়ার পর একটা লিড লাগিয়ে দেবো দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। দু মিনিট পরে লিডটা সরিয়ে, ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়ব। এবার দিয়ে দেবো ফ্রোজেন মটর। আপনারা ফ্রেশ মটর চাইলেও দিতে পারেন। এবার আবার এক থেকে দু মিনিট নাড়ার পরে এবার দিয়ে দেবো ওই মশলাটা যেটা একটু আগে বানিয়ে রেখেছিলাম জল দিয়ে। ওই মশলাটা দেওয়ার পরে আবারও নাড়তে হবে, তিন থেকে চার মিনিট নাড়তে হবে মিডিয়াম ফ্লেমে। এবার নাড়তে নাড়তে যখন এরকম মশলাটা শুকিয়ে যাবে, নিচে লাগার মতন হবে, তখন দিয়ে দেবো জল দিয়ে দেবো। আমি ছোটো বাটির এক বাটি মতন জল দিয়েছি, দিয়ে আবারও নাড়ব। এবার আমি লিডটা লাগিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে লিডটা সরিয়ে আবারও নাড়ব। আমি লো ফ্লেমে লিডটা লাগিয়েছিলাম। এবার একটু নাড়ার পরে এবার আমি দিয়ে দেব ছোটো চামচের এক চামচ আমচুর পাউডার।
আমচুর পাউডার দেওয়ার পরে আবারও নাড়তে হবে। এবার দিয়ে দেব নারকোলের পেস্ট। ফ্রেশ নারকোল আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, দু থেকে তিন টেবিল স্পুন মতন হবে এই পেস্টটা। নারকোলের পেস্ট দেওয়ার পরে খুব ভালো করে নাড়তে হবে দু থেকে তিন মিনিট। নাড়ার পরে লিডটা লাগিয়ে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পরে লিডটা সরিয়ে আমি এক চামচ পাউডার গুড় দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা চাইলে চিনিও দিতে পারেন পাউডার গুড়ের পরিবর্তে। পাউডার গুড় দেওয়ার পরে আবারও নাড়ব। এবার একটু চেক করে দেখব যে কুমড়োটা গলেছে কিনা। এবার আমি লিডটা আবারও লাগিয়ে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পরে লিড সরিয়ে আমি দিয়ে দেবো কিশমিশ আর ধনে পাতা। এবার একটু নাড়ার পরে একটা প্লেটে শিফট করে নেব। বন্ধুরা, এই সবজিটা কিন্তু রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে দারুণ লাগবে। তাছাড়া ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে। একবার বন্ধুরা অবশ্যই বানিয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের শেয়ারও করে দেবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।